বাহ, সাজাও সাজাও, সুন্দর আরাম। ছেড়ে দে নৌকায় আমি। ধরো আরে ধরো, চুল ধরে, চুল ধরে মেরে আগো।
শুভ সকাল বন্ধুরা। তো আজ হচ্ছে অন্নপ্রাশনের পরের দিন। তো আজকে আমরা সবাই মিলে গঙ্গায় যাব। বোনেদের এখান থেকে গঙ্গাটা অনেকটা কাছে, তো সকালবেলায় যা আছে সবাই খেয়ে দিয়ে বেরোবো। আর আজকের ক্যামেরাম্যান হচ্ছে তোমাদের কৃষ্ণকলি। তো সবাই মিলে গঙ্গায় গিয়ে কি কি করছি দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে পুরো ভিডিওটা।
কিছু বলবি নাকি গো? কেন গো শোনা মনা?
This is খেরে ফেলা, this is খেরে ফেলা।
হ্যাঁ, দিদি খেরের পালা।
মামা চলো আমরা কোথায় যাবো গো? কালকে ই পড়ছে, ওইটা পরে একটা ভিডিও করা হয় না, আমরা সাজলাম ওইটাও ভিডিও হয় নাই।
কি হয়েছে মা গো? এ ওর খিদা পাইছে।
মোবাইলটা কার কাছে ছিল? নেচে হয়তো সবার নিয়ে নিয়ে বুঝতে যাবে না।
হয়তো সবার নিয়ে নিয়ে বুঝতে যাবে না।
বেরিয়ে গেছি, এটা হচ্ছে বোনের ছোট দেওর, আর আমি মাছের হাঁড়িটা নিয়ে নিয়েছি, কারণ গঙ্গায় যেয়ে আমরা হচ্ছে মাছ ধরবো। আর গঙ্গায় গেলে পরে মানে যখনই আসি বোনেদের এখানে তখন নৌকায়
ঢাকা হয়েছে এটা দিয়ে
গিয়ে খুব মানে খুব মজা হয়, প্রচুর আনন্দ হয় আমাদের।
দিদির কাছে পাও যে ঢাকাতে দাও। ও দিদি
তো যেহেতু আমার ফোনটাতে ফ্রন্ট ক্যামেরাটা আসে না, ওই জন্য যে যখন পাচ্ছে ক্যামেরাম্যান হচ্ছে।
এই তো করতেছি।
তো এটা আমরা পাড়ার ভিতর দিয়ে যাচ্ছি। এটা হচ্ছে একটা বাড়ির ঠাকুর মন্দিরের মানে বাইরের দিকের চিত্রটা, মানে ছবিটা।
এই দেখো বড় বড় মাছ ধরে নিয়ে চলে আসলো। এই দেখো টুপলা।
আর এই যে ওদের গ্রাম থেকে নেমে গেছি গঙ্গার চরে।
হ্যাঁ চলো। হ্যাঁ
এটা হচ্ছে গঙ্গার চর। চরে অনেকের মাঠ আছে, মানে পুরো চরটাই চাষ হয়। তো এখন হচ্ছে ওদের এখানে পাট চাষ হয়। তো মুর্শিদাবাদের নদিয়াতে পাট চাষ হয় জানো খুব। তো এই যে এখানে আমরা মস্তি করতে করতে যাচ্ছি, দেখতেই পাচ্ছ।
উপহার কি কি পাবো লিস্টি করেছি।
কি দেয় ও বেচারি, এটা শক্ত শক্ত না গে।
দেখি দেখি
চলো কেনে
চলো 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 চলো।
এই ইচরের মাথায় দিছি তো ই হয় না। বাহ, সাজাও সাজাও সাজাও, হয়েছে হয়েছে।
কুয়াটা কিরকম দেখো, কুয়াটা।
তো দেখতেই পাচ্ছ তোমাদের কৃষ্ণকলির মাথাতে আমাদের তন্ময়। তো তন্ময়কে হচ্ছে সবাই বলে এচোর, এটা হচ্ছে মানে বোনের দেওরের নাম।
কই দেখি রন একটু, বাহ সেই লাগছে রনকে।
তো এখানে আমরা অনেক কয়জনায় আছি, ভাই আর হচ্ছে বোনের নন্দে জামাই আর বোনের আরেকটা কাকা শ্বশুরের ছেলে, ওরা সবাই আগে চলে গেছে।
বা ইনার মাথায় তো খোপা তো হেভি করছে। হ্যাঁ
আর আমরা পেছনে এই যে সাহিল আছে, মানে আমার ছেলের বন্ধু, ছেলে আসেনি, রনো, আমি।
চলো যা পাইলাম।
দাঁড়াও, মুর্শিদের বড় খবর তুমি আর তোমার এই শুভদা আমাকে একটু ভালোবাসে না, আমাকে শুধু এসর বিয়াই ভালোবাসে, এসর বিয়াই নিয়ে আইছো।
এই ভালো করে ছবি দেখো না, পাট গুলো কত, পাট গুলোর লেভেল কত সুন্দর। হ্যাঁ,
হ্যাঁ, এনে দাঁড়া একটা ছবি তুললে হতো না
জলে গিয়াছে ভাসি মাঝিরি তোর নৌকার ঢেউ লাগিয়া রে, মাঝিরি তোর নৌকা ঢেউ লাগিয়া।
রে মাঝি রে তোর নৌকার ঢেউ লাগিয়া। তারপর
ধীরে তরি পায়া যদি সাগর হইতাম পার, মাঝিরে তোর নৌকার হাওয়া ডুবিত আবার।
তাহলে কি ইমা, তাহলে কি কলসি খানা
ওই আমার ভাইয়ে জানিলে তোমায় দেবে রে জেলে, মাঝি তুমি দেশে যাও ফিরিয়া রে, মাঝি
রে।
এ দেখো ওরা কোথায় মাঝ নৌকায় চলে গেছে।
তুমি দেশে যাও ফিরিয়া।
দিদি
তোমাকে পণ্ডিতি করতে করতে ওরা গেছে গা।
ওই আমার কাঙ্কের কলসি জল গিয়াছে ভাসি, মাঝিরি তোর নৌকা ঢেউ লাগিয়া।
ও ও সেই গানে জুবা লাগলে কুলাকুলি খায় না, গানে জুবা লাগাই দাও, গানে জুবা লাগাও।
ওরা তো সব বইটা নিয়ে গেছে গা।
বৈঠে বৈঠে নিয়ে তো কত দূর গেছে দেখ শয়তান গুলায়।
দিদি সোনাই আর সোনাইয়ের সাথে একটা ছেলে আর তোমার ভাই আর ওই যে বসিদের বর বইসে দেখো নৌকা চালাই দেখো, বাবা আমার
ওরে ওই শুভ গেছে।
কি দাঁড়ে রে,
পতি দেবো নৌকা চালায়। ওই দেখো, ওই তো ওই যে সরে পড়ে গেছে।
দাঁড়া দেখি হেরা কনে, হেরা কনে, দাঁড়া হেরা কনে, হেরা দেখি।
জাল ফেলবো ওইদিকে।
তো এই দেখো এখানে একটা নৌকা অনেকটা ডাঙাতে আছে, আর নিচে যেটা ছিল সেটা ভাই আর বোনের ওই নন্দে জামাইয়ের বর, মানে যেটা বুচির বর বলছে, আর হচ্ছে সোনাই, ওরা নিয়ে চলে গেছে। এবার আমরা যে কি করব তার কোনো ঠিক নাই, তো গিয়ে দেখি কি করা যায়।
ফেলো ফেলো নৌকা বার করো, একটার মধ্যে যান না সবাই, ওরা উঠে গেছে, যাক গামাকোটা বাইর করো।
তো ভাই ওরা দেখো কত দূরে আছে, একদম ওই দেখো অনেকটা দূরে গঙ্গার ওই পারে। এটা হচ্ছে গঙ্গার আরেকটা শাখা, অনেকটা দূরে আছে।
এই ওরা কি মাছ ধরে ওখানে? কি মাছ ধরে?
মাছ তো ওইখান থেকে খেলা করে আর ডুবে যাবে।
কই নৌকা কই?
হ্যাঁ
অপেক্ষার অবসান ঘটিয়ে
না নাই তো,
আর নাই বলে স্যার, আমি হয়ে গেছি।
না যা যা খুব পাও মনে
এচর এচর লাগাইছে, এচরই ছাড়াইছে।
মা আমি যাব না।
বাঁধাকপি একটা যাওয়া আসতে।
বাঁধাকপি একটা। বাড়ি গেলাম,
আমি এক
বাড়ি গেলাম।
দাঁড়াও, তুমি বাঁধতে পারবে না ওরকম বল।
কি লাগাই বানতে পারবো না, দাও সব
আমি বেনুনে চুলগুলো ছিঁড়ে দিল।
ছিব না।
এই যে দেখো এটা নৌকা নিয়ে আসছে। এটা হচ্ছে প্রথমে যে আছে এই যে বোনের নন্দে জামাই, তারপরে ভাই, তারপর হচ্ছে বোনের ওই কাকা শ্বশুরের ছেলে।
কি হচ্ছে না দেহ?
বাড়ি গেলাম।
ওরে বাবা, চুলগুলো ছিঁড়ে গেল।
সব সখীরে পার করিতে নিমুয়া নাই আনা, তোমায় সখী পার করিতে নিব কানের সোনা সখী রে।
এই হয় না গো, খবর হয় না গো, দেখো খবর হয় না দেখো।
হইছে হইছে,
তাহলে এচোর বিয়ে এক ট্যালেন্ট আছে।
তা ভিজাস না।
এই ভাই জাল আছে না একটা, খড় জাল আছে দুটো।
ওর বউ নাই তাও চুল বাঁধতে জানে।
এ সবাই হবে ভাই, পারবি ডিঙিতে? যা সাহিল যা। না না ডিঙিতে পারবে না ওরা। এ আড়ি নেবো, আড়ি
নেও নেও মাছ ধরুম।
দূর থেকে নেই খিলে দেবো। কই মাছ পাইছে?
আইসা ভাই।
মাছ তো পাচ্ছে।
এই সাইড দাও, আমি যাব।
কই রে সাহিল? এ মোবাইল কই? মোবাইল ওখানে, এই মোবাইল রেখে নি, মোবাইল রেখে আয়।
এই বলে তো হয়ে গিয়ে
এ টলমল করে কেন?
খুব সুন্দর আরাম, কি সুন্দর যা।
ভিডিও করতে।
সাহিল টাকা রে সাহিল।
আলে আলে এ সাহিল
এইবারে না জলটা কত।
এ দেখা যায় আমাকে
মামি তুমি
ওই দূর কা সিনারি লে লো থোড়া। আর ওই দে গেছে রাইছে, দে দে ডিঙি বাহাইতে পারবি? দেখ
আমারটাই চালা।
সবাই নৌকা আগাচ্ছে, আমি নৌকা পিছাচ্ছি।
জাল কার কাছে? দে সুরে নে, সুরে নে।
ওরে রে
পারবি অমনি করে? হইয়া
ওই আমরা পাই ওইভাবে, অত স্পিড আমাদের, আমরা পারবো কিন্তু অত স্পিড হবে না।
এমনি এমনি কি নাম হয়েছে চোর?
আমাকে মাঝি ভাই ভালো হয়েছে।
লাইট চালাইছে, লাইট চালাইছে, লাইট চালাইছে রে,
মাঝি রে তোর নৌকা ভাই, এটা গান ধর।
এ চোর গান
লাইট চালা, লাইট চালা,
এ চোর ভালো গান ধরছে, কত দূর গেছে দেখে চোর।
করতেছিল কত সুন্দর।
ওই দেখ একটা গান ধর।
আমার রে ওই গানটা ধর।
হেইয়া আমি জানি না।
হে মাঝি
ঠিক আছে, কেন তোকে চালাতে হবে না, তোকে তো মেলা চালালি।
আমার
লাইট চালাচ্ছে।
হেইয়া
দে দে পাল তুলে দে, মাঝি তুই হেলা করিস না, ছেড়ে দে নৌকা আমি যাব।
মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা।
জল উঠতেছে কিন্তু,
কি হয়েছে?
এ দে তখন দে আমাকে রন, রন দে তখন,
নৌকায়
জল উঠুক।
জল ফেলাবো?
রন দে না একটু। কোথায় কোথায় আমি আমি ফেলছি।
এই নে ফেল।
তা সাঁতার জানে না, এটা কিছু হলে
সাঁতার জানে সবাই, কিরা সাঁতার জানিস না?
কে জানে না,
সাঁতরাতে কে জানিস? মোবাইল গুলো পকেটে ভরে সাঁতরাবি। তোমার মা শ্বশুরের বাড়ি আমি জানি না, তোমার বাবা শ্বশুর বাড়ি তুমি জানবা।
এদিক কোথায় জানো? আমি জানি, একদিন যাইনি তার চিনুম কোথা থেকে,
শ্বশুর বাড়িটা চেনো তো?
ওই অল্প অল্প চিনি।
এই কি করিস তুই?
হ্যাঁ তুমি ওদিক টানো না, দাঁড়াও ওদিকে আগে টানবো না, আমি ঘুরাই নিয়ে তারপর টানবো।
আমি কইতেছি তো, দে দে, দুইজনে উল্টা পাল্টা টানে, একজনে ঘোরায় আর একজন
আরেকজনে সোজা করে দেয় সেটা।
জাল পাতো না তোলো। এবার ওইদিকে টানিস কেন? আবার ঘুরাইতেছিস তো।
এবার সামনে সামনে সামনে
এবার এইদিকে মার। ইরে এ তো নৌকা চালাইতেই জানে না। দেখ উল্টে দিকে মারে। শালা এইদিকে জল দিলে নৌকা পিছন দিকে যাবে।
দেখে দেখে আমি জলটা তুলি,
এই নড়বি না কেউ, এই নড়বি না, নড়বি না, নড়বি না কেউ।
জলটা তুলতে দাও।
ওই তুলে দেবো।
পাশারো পাশারো
হ্যাঁ ওরা করছিস এইদিকে,
পাতা সরাও করে জলটা তুলতে দে।
কত শয়তান। দাঁড়া আমি জল তুলছি, তুই হিলিস না, নৌকাটা টলছে।
লকটা এন নাকি তো
আমরা কোথা থেকে যাচ্ছিলাম?
ওই দেখ আমাকে সিগন্যাল রয়েছে ওইদিকে।
লগা গাড়ি রাখছি।
আমরা অনেক দূর চলে এসেছি।
ছলবলায় চলে আসে ডেঙ্গা নিয়ে।
আমার চলে
দেখছো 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 মোবাইল
মোবাইল লে, মোবাইল লে সাহিল, সাহিল মোবাইল।
হাড়িটা দাও।
ধরো, আরে ধরো,
আরে কি অবস্থা কি এটা?
এটা ধোয়া হবে আর গোবর নাকছে গোবর।
মাছ পড়ছে তো, মাছ পড়ছে।
হ্যাঁ
কো
এই ঈশ্বর ভাই, ওই যে ওইটা যেটা পাবো ওই
হ্যাঁ, তলায় পা দাও, তলায় পা দাও না, তলায় পা দাও না, না না উপরে দাও, কাপড় ভিজে গেল।
তলায় পা দিলাম না, দিলাম।
হ্যাঁ
এই বাইনে বাইনে জল,
জল উঠে, জল উঠে,
না না, ওই জলটা এবার পিছন দিকে।
বাইনে বাইনে জল উঠে।
বাইনে বাইনে জল।
জল ধরো, ছাড়ো, জলটা কত উঠে দিকে, খুব জল উঠবে কিন্তু।
ভিজে যাবো কেপা।
ওই তোমার পিছন দিকে দাও তো, তলাটা দাও তো।
এখান দিয়ে
যাবো তোমরা যেটা ইয়ে পাচ্ছ মাথায় করবো আগে ওই জানা চেষ্টা করো, মাথায় দিয়ে
দেখছি কি জোরে যায়।
তোমরা হাল ধরতে পারবা? হাল ধরতে পারবা?
হাল
হ্যাঁ, মানে নৌকা নৌকা সোজা রাখতে পারবা?
নৌকা
থাকবে? তাহলে আমরা এরকম টানি।
না থাকলে ঘুরবে, অসুবিধা কি?
পারো পাক পারো, তো কি আছে?
তোমার নামের সাথে আমার নামটা কত সুন্দর মিল, দেখছো?
ওই তোমার আমার এত মিল।
হ্যাঁ,
হ্যাঁ, আবার আমি মাঝে মাঝে ফেসবুকে দেখি।
আমার পোলাটা জানটা ধুপুক ধুপুক করছে গো। এই চিকচিকি দে,
কেন ভয় হচ্ছে? ভয় হচ্ছে? কাজ করে টানছিস, তাহলে পানার উপর তুলে দেবো কিন্তু। এই পানার ফাঁকাতে যাওয়া যাবে না।
শোনাই তাকাইও দেখি। নাই আমার ভালোই কইছি আমি নামটা। বাহ, মাঝি বাইরে তো এবারে ডিজিটাল মাঝি ভাই লাগতেছে।
ডিজিটাল মাঝি ভাই। হ্যাঁ,
হ্যাঁ ডিজিটাল লাগতেছে। আর আমার ভাই এবার চিত হয়ে পড়ছে।
এদিকে গেল, এদিকে গেল, ওরা দুলাচ্ছে শুনাইরা।
শুনাই তোমার দেওয়ানে খালি পোলা দুটা রয়েছে তাই নাহলে তোমার আজকে ব্যবস্থা করে দিতাম।
ব্যবস্থা করে যেতাম।
হ ওরে সাপ না, ভালো এটা রেকর্ডিং হয়েছে। এটা পানা পচা সাপ মনে করে পাউডার তুলে দিছে।
কি রে? হ্যাঁ।
ইট ফালাইছে,
হ্যাঁ, ইট ফেলে রেখে তাদের নৌকা আগে
সেদিন তো নৌকা আগায় না,
কে ফেলাইছে? তুই
আর আমার কইবেন কি আমি টান মানছি না।
তাহলে সেদিন নৌকা আগাচ্ছে না।
না না, এখন বললাম তো
এক্ষুনি ফেললি? সারা বান্দর। মাঝি ভাই ইলিশ পাইছে নাহি? যেদিকে নিবা নেও, আমি চালানোর কাম চালাই। বাইসে যদি এর উল্টা দিকে টান দেওয়া হয়,
সব বইটা মারিয়ে যাও না।
বইসা কটা সব কটা উইডা দিবে,
লাইতে লাইতে হালাই দেবে।
একবারই মাথায়
এটার আগে ফেলবে।
ওইটা টাক দিয়ে হেলাই। এ ঠিক বা হয় তো, আর ঠিক বা হয় তো শোনাই না, ঠিক বাই তো আমি তো এইভাবে আবার পাওয়া যায় নাকি? তাই যে উল্টা হয় না, এটাই ঠিক। বাহ, দেখি কার কত জোর।
হ্যাঁ কি
পারে না
না
তুমি ওকে কোন দিকে যাচ্ছে? পিছাচ্ছে না আগাচ্ছে?
তুমি পারো না,
কোন দিকে যাচ্ছে সেটা বলো।
তুমি তো হারিয়ে গেলা।
আমি হারিয়ে গেলাম, তাহলে গেলাম, হারিয়ে গেলাম।
নৌকা লাইলে হ্যাঁ দাঁড়াও, পিছন দিয়ে চলে যাবে। এদিকে ভাই আমার
বাইরে
বাইরে ঠেকাইছে।
শুধুই যায় না।
আমার
ভাই ভাবছে কি আমি বুঝি নাই যে ভাই কি করে রয়েছে। আমি ঠিক পাই না নৌকা কত ওটা নে, ওটা নে।
এ মাথায় মেরে দিচ্ছে। এবার চাপালে আও।
আমি নৌকা ঠিক পাই না।
ঘোড়া দেবে তো কথা বলছিল।
নে নে নে, চল এবার। এই দে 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 দে, সর্বনাশ হয়েছে এদিকে পড়ায়। আসো ভাই, মাছ দিয়ে যাও।
দেও কানে শুনাইকে পারবা?
পারবো না, আবার এইদিকে দিতে হবে। এবার হয়েছে লাই, এবার হয়নি।
পারলে থামো দিতে হয়, তারপরে দেখতে পারা একদিন।
চুল ধরে মেরে আগো।
লাও।
খেপা মামা হয়, এই দিল, আর রক্ষা নাই, আর রক্ষা নাই। এবার এই দেখো, দাঁড়াও, পারবি না ওদেরকে দেবে দিবি। একেবারে ডুবে যাবে আমাদের নৌকা।
কাটে চলে দিদি ঝাঁপ মারবে এবার নৌকায়।
সালা মোবাইল আছে, ওকে সাথে পারি কদিনই না।
এবার ঝাঁপ মারবো।
শুনাই মায়ের একটা মাটিতে পারবে না।
ও ভাই নৌকাটা বান।
আরেকটু আইগাও, আরেকটু আইগাও।
এই আস্তে।
জমবে শয়তান।
আমি কি করলাম?
তো চলো মাছ ধরে এবার আমরা হচ্ছে বাড়ি যাচ্ছি। সারা দিন মানে সকাল থেকে এসছি, এখন প্রায় 2টো বাজছে। তো কত প্রায় 3 ঘন্টার মতন আমরা পুরো এই গঙ্গার মধ্যে দিয়ে যে কবার এসেছি কবার গিয়েছি।
এই দেখো মাছ।
একবার মানে সোনাইদেরকে নামিয়ে রেখে গিয়েছিলাম যে নৌকায় ধরবে না বলে, আবার এসে ওদেরকে নিয়েছি, মানে দুবার করে ঘাটে এসে পুরোটা ঘুরেছি।
চলো এবার বাড়ি।
তো চলো এবার এই মাছগুলো গিয়ে বাড়ি গিয়ে হচ্ছে ভাজবো, ভেজে ভাত খাবো, কারণ রান্না এতক্ষণে কমপ্লিট হয়ে গেছে।
ভাই আয়।